লাগাতার বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত অবস্থা হয়েছিল উত্তরবঙ্গের। মৃত্যু হয়েছে বত্রিশ জনের, বাড়িঘর ভেসে গিয়েছে বহু মানুষের। তাদের সাহায্য করতে এগিয়ে এসেছিল শাসক থেকে বিরোধী দলগুলিও। দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্যের হাত বাড়াতে এবার এগিয়ে এলো লাল ব্রিগেড। শহরের রাজপথে নেমে উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহ করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের জন্য অর্থ সংগ্রহে cpim রয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। ধর্মতলা এবং চাঁদনি চত্বরে তিনি নিজে অর্থ সংগ্রহ এই মুহূর্তে চালাচ্ছেন এবং তিনি কথাও বলেন যে উত্তরবঙ্গে ইতিমধ্যে রেড ভলেন্টিয়ার এবং cpim এর ছাত্র যুব যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে অর্থ সংগ্রহে নেমেছে। পাশাপাশি তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতির বক্তব্য কিন্তু তুলে ধরেন।
উত্তরবঙ্গে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি ভয়ঙ্কর। এবং আমার মনে পড়ছে উনিশশো আটষট্টি সালে তখন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, সেখানে অনেক লোক মারা গেছিল। মানে হঠাৎ এমনভাবে জল ওপর থেকে নিচে এসে পড়তে শুরু করলো, জলমগ্ন হয়ে গেছিল, জলবন্দি হয়ে মারা গেছে। এখন তখনও আমার মনে আছে কলকাতায় কালেকশনে নেমেছি আটষট্টিতে। আর এবার সব থেকে বেশি ক্ষতি হয়েছে মিরিকে, আর তারপরে জলপাইগুড়ির নাগরাকাটায়। বাকি অন্য জায়গাতেও ক্ষতি হয়েছে, বাড়িঘরদোর অনেক ভেঙেছে। উত্তরবঙ্গের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে আমরা কলকাতায় অর্থ সংগ্রহ করছি। মান উত্তরবঙ্গের মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, তাই কলকাতার বুকে অর্থ সংগ্রহে অংশীদার হচ্ছি।
সাধারণ মানুষের থেকেও কিন্তু এই অর্থ সংগ্রহে যথেষ্ট ভালো সাড়া আজকে পেলেন cpim কর্মীরা। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে Trayan Chakraborty, কেটিভি বাংলা।